দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News24-এর আরেকটি নিয়মিত পর্বে সকলকে স্বাগত। দর্শক, আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের সুমন ভাইয়ের বাণিজ্যিক খামারে। যদি বাণিজ্যিক খামার একেবারে মানসম্মত খামার, যেখানে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সব জাতির ছাগল পাবেন। তো ভিডিওর শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের সুমন ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আজকে কত পিস ছাগল দিয়ে শুরু আছেন?
আজকে 15 থেকে 16 পিস।
15 থেকে 16 পিস
জি, এবং অনেক সুন্দর সুন্দর ছাগল থাকবে আজকে সর্বনিম্ন দামে।
সর্বনিম্ন দামে।
যে একবারে পাইকারি দামে কেউ যদি চায় যে খামার শুরু করবে তাদের জন্য বিশেষ ছাড়ে আজকে ছাগল থাকবে ভাই।
জি জি, ছাগল থাকবে ইনশাআল্লাহ।
জি, আপনার 12-13 হাজারের থেকে মা ছাগল ভাই, গাবেন ছাগল পাবে আজ।
জি জি, মানে ভিডিও প্রথম অংশে আমাদের দেখলাম ওগুলো তো আজকে ছাগল নাকি?
জি ইনশাল্লাহ ওগুলাই থাকবে এবং গাব কিছু ছাগল থাকবে, খাসি থাকবে, পাঠা থাকবে, সব মেলাই ইনশাল্লাহ থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, সব মিলে থাকবে।
জি, আর প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ সবল গ্যারান্টি থাকবে এবং ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
জি, কমপ্লিট থাকছে ইনশাআল্লাহ।
জি ভাই।
যে কিনবে সে অবশ্যই আস্থা ভরে নিতে পারবে,
জি, আর কেউ যদি খামারে এসে দেখে শুনে নিতে চায় 100টা দেখে 2টা 4টা 5টা 10টা নিতে পারবে, সমস্যা নেই।
ইচ্ছা মতো নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ খামারে অল টাইম 100-র উপরে ছাগল থাকে ভাই।
ছাগল থাকে। জি জি, অবশ্যই ধন্যবাদ আপনাকে।
জি ভাই, দেখে শুনে নিয়ে যেতে পারবে। জি ভাই।
দর্শক, আর কিছু কথা দেখাতে পারছি না, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। সুমন ভাই, আজকে ভিডিওর শুরুতেই মার্শাল্লাহ একজোড়া সুন্দর মানে ছাগল নিয়ে এসলেন,
জি ভাই, দুইটাই মেয়ে ছাগল ভাই, একই জোড়ার একই মায়ের দুই বোন।
দুই বোন।
জি ভাই, যার দুইটাই আপনি বিটলের ক্রস ভাই।
এগুলো জাতে কি ভাই? ক্রস বিটল।
জি জি
আচ্ছা, সুন্দর জাতের।
জি, অনেক সুন্দর দুইটা কালার ভাই।
জি জি, এগুলো বর্তমান বয়স কেমন হয়েছে ভাই?
বয়স 8 থেকে 8.5 মাস ভাই।
8 থেকে 8.5 মাস।
জি, প্রথমবারের মতো গাব করানো আছে আপনার অল্প দিন হলো ভাই, গৃহস্থ তথ্য অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
একটা এক মাসের, এই যে এটা হচ্ছে এক মাসের উপরে আর এটা এক মাসের নিচে, কিন্তু এক মাস দেড় মাস তো গাব গ্যারান্টি হয় না ভাই।
এক মাসের উপরে, এক মাসের নিচে গ্যারান্টি হয় না। জি জি,
জি, এই জন্য যেটা আছে ওইটা উল্লেখ করে বলে দেওয়া হলো ভাই।
অবশ্যই। পাঠা কি দেওয়া ছিল শুনছিলেন?
এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দেওয়া আছে।
জি ভাই।
আচ্ছা, কম বয়স ছাগল, এগুলো যদি কনসেপ্ট নাও করে পরবর্তীতে প্রজনন ক্ষমতা আসলে আপনি ইচ্ছা মতো ভালো পাঠা দিয়ে নেবেন, ভালো বাচ্চা পাবেন ইনশাআল্লাহ পেট থেকে।
জি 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 ভাইয়া, জি
আর এই জোড়া সুন্দর মানের মেয়ে ছাগল দরদাম কেমন কি রাখবেন?
জি, দুইটা মিলে যেহেতু একই জোড়া দুই বোন, 26,000 টাকা ভাই।
জি, জোড়া
জোড়া 26,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
এগুলো তো প্রত্যেক ছাগল দিয়ে দেবেন না?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সুমন ভাই, ভিডিওর পরে যেও মার্শাল্লাহ এক জোড়া ছাগল,
জি ভাই, আবারও একই জোড়ার একই মায়ের, এরা হচ্ছে দুই ভাই ভাই, দুইটাই খাসি ভাই।
মানে খাসি দুইটা। আচ্ছা আচ্ছা, এগুলো জাত কি ভাই?
এটা আপনার বিটলের সাথে যমুনাপাড়ি ক্রস ভাই।
বিটল যমুনাবাই সংমিশ্রণে ক্রস,
জি, দুইটাই দেখেন একবারে same colour. জি ভাইয়া, একই মায়ের।
same colour same grading রয়েছে ইনশাআল্লাহ।
জি,
আর এদের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এগুলা বয়স আপনি 7.5 থেকে 8 মাসের মধ্যেই।
7.5 থেকে 8 মাস, মানে আমরা যেটাকে সেমি অ্যাডাল্ট বলি না?
জি ভাইয়া। জি জি ভাই, জি
আচ্ছা, এগুলো লালন পালন করলে মাংসের জন্য মোটামুটি ভালোই হবে ইনশাআল্লাহ।
জি, অনেক সুন্দর হবে দুইটা খাসি ভাই, এখনই ডবল হাড্ডি মোটা।
আচ্ছা, মানে গ্রোথ ভালো আছে।
জি, অনেক স্বাস্থ্য, এগুলা দানাদার খাবার খাওয়ালে আরো সুন্দর হবে ভাই, আরো স্বাস্থ্য হবে।
জি, এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে খাসি ছাগল লালন পালন করলে অবশ্যই দানা খাওয়াটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে পড়ে।
জি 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 ভাইয়া, হাইট এগুলা কত হবে, যেহেতু বাচ্চা আপনার 27 থেকে 28, জি এর মধ্যে হবে ইনশাল্লাহ।
হাইটটা মানে কেমন হতে পারে অনুমান ভিত্তিতে? 27-28, 8 মাস 7 মাসের বাচ্চা তো পর্যায়ক্রমে দাঁত হতে হতে সুন্দর বাড়বে আরো।
জি ভাইয়া। জি জি, আরো বাড়বে ভাই।
ভাইয়া, এই জোড়া পালন উপযোগী খাসি বাচ্চার দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, জি এই জোড়ার দাম নেব 25,000 টাকা।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সুন্দর কালার গেটিং ছাগল নিয়েছিলেন,
জি ভাই। জি ভাই, অনেক সুন্দর একটা কালার, আপনার শিরোহির সাথে বিটলের কস ভাই।
শিরের ভিতরে সংমিশ্রণ ক্রস সাবা কালার, মনে হচ্ছে এটা মা ছাগল,
জি, অনেক সুন্দর ছাপা কালার ভাই এটা। জি জি জি, মা ছাগল, রানিং ছাগল, দেখাই দেবো, সমস্যা নাই। বয়সটা দেখাই দিই।
এটা আগে বাচ্চা দিয়েছে,
এটার বয়স মাত্র 2 দাঁত ভাই।
দাঁতে মাত্র দুইটা,
জি, অলরেডি একবার বাচ্চা দিছে, আমি দেখাই দেবো।
ওলান পালান নামা আছে সুন্দর এবং ক্লিয়ার আছে কিন্তু।
এই যে বান ক্লিয়ার।
হ্যাঁ, মা ছাগল করার ক্ষেত্রে অবশ্যই ওলান পালান দেখে নেবেন আপনারা।
জি জি ক্লিয়ার। জি জি অবশ্যই।
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে? এটা
এটা গাব করানো আছে 1.5 মাস হয়ে গেছে ভাই, 1.5 মাস পার হয়ে গেছে।
1.5 মাস হয়েছে,
এটা 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি ভাইয়া।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আশা করা যায়।
জি জি অবশ্যই, যেহেতু মা ছাপা কালারের এবং পাঠা দেওয়া আছে সাদা কালো ভাই, ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে ভাই।
জি জি জি, সংমিশ্রণে ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাইয়া।
ভাইয়া দরদামটা কেমন কি রাখবেন এটা?
এটা হাইট বলা হয়নি ভাই, এটা হাইট আছে 28 থেকে 29।
সরি, 8 থেকে 29, দুই দাঁত তো আরো বাড়বে,
জি, আর এটা জি আরো বাড়বে, মাত্র 2 দাঁত অলরেডি একবার বাচ্চা দিছে ভাই, তাহলে অবশ্যই বাড়বে।
বাচ্চা দিয়েছে, এবং এখান থেকে দীর্ঘদিন যাতে আপনারা পড়াশোনা নিতে পারবেন,
জি ভাইয়া। আর ছাগলগুলো আজকে দেখাবো সব খামার উপযোগী ছাগল ভাই, 8 দাঁত 2 দাঁত 4 দাঁতের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
একেবারে খামার মতো। ধন্যবাদ।
জি, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
দরদাম কি আছে ভাই? সুমন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা?
জি ভাই। এটা বিটলের সাথে শিরোহির কস মা ছাগল ভাই।
মা ছাগল, বিটল শিরোহী সংমিশ্রণ।
জি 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 ভাইয়া।
ছাগলটা পার্সেন্ট ভালো,
জি, অনেক সুন্দর একটা কালার দেখেন, ছাপা কালারের মধ্যে অনেক সুন্দর কালার।
হাইটটা মানে কেমন হতে পারে?
হাইট আছে 29 থেকে 30।
29-30।
জি
হাইটের পাশাপাশি কিন্তু দেহ বডিটা মার্শাল্লাহ সুন্দর।
জি জি, অনেক সুন্দর ভাই।
মা ছাগলের ক্ষেত্রে দেহ বডিটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি, এবং সেও খুব লম্বা।
জি জি, সুঠাম দেহ হলে সেটা দুধ ভালো হয়।
জি ভাই। জি,
এখন বর্তমানে গাভিনে কি অবস্থানে আছে?
এটা গাব করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস,
জি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে।
জি, আমি এই যে বয়সটা আগে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, জি ভাই অবশ্যই।
এটার বয়স মাত্র 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি, এবং দেখেন উলানগুলা শুকায় গেছে, এই দেখেন শুকায় গেছে।
জি জি জি,
আমি তারপরেও ক্লিয়ার আছে নাকি দেখাই দেবো।
ধরা মুশকিল একটু,
জি, এই যে একবার আঠা হয়ে গেছে ভাই, দেখেন আঠা হয়ে গেছে।
আঠা হয়েছে। আচ্ছা আচ্ছা,
এই যে এটাও তাই, এই যে আঠা হয়ে গেছে একবারে।
জি সঠিক আছে।
জি ভাইয়া।
ভাইয়া এই মাছ ছাগলের দরদাম কেমন কি রাখবেন আপনি?
এটা দাম নেবো ভাই 14,000 টাকা।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ সুন্দর কালার গেটিং এর ছাগল,
জি ভাই। জি ভাই, অনেক সুন্দর ছাপা কালারের ভাই।
সাবা কালার।
জি, সাদা সংমিশ্রণ।
এটা কি মেয়ে ছাগল?
জি, মা ছাগল ভাই।
মেয়ে ছাগল, মা ছাগল,
জি জি, রানিং ছাগল দেখাই দেবো। এটা হচ্ছে বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, কস বললাম কিসের জন্য, এটা দেখেন আম পাতা কান, শিং পিছনের দিকে, মুখ লম্বা, সব কিছুই মনে করেন বিটলের ভাই বেশি পার্সেন্ট, এই জন্য বিটলের পার্সেন্টটা বললাম ভাই।
জি সঠিক, তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি অবশ্যই কসের ভাই।
ধন্যবাদ জানাই।
জি, হাইট আছে 28 থেকে 29 ভাই।
হাইটটা আনুমানিক কেমন কি হতে পারে? 28 থেকে 29।
জি জি,
যেহেতু বাচ্চা একবার দিয়ে দিয়েছে, এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
এটা গাব করানো আছে 1 মাস 2 থেকে 3 দিন ভাই।
2 থেকে 3 দিন।
জি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে ভাই।
ভালো বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ।
জি, বয়সটা দেখাই দিই।
জি, আমরা দাঁতটা দেখে নেব।
এটার বয়স মাত্র 2 দাঁতে থেকে 4 দাঁতে যাচ্ছে ভাই।
দুইটা বড় দুইটা ছোট দেখা যাচ্ছে।
জি, এবং রানিং ছাগল দেখাই দেবো।
মা ছাগল যেহেতু পালন পালনটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সঠিকভাবে দেখে নিতে হবে।
এই দেখেন বান ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার।
হ্যাঁ সঠিক আছে ভাইয়া।
জি ভাই। জি জি ভাই।
ভাইয়া এই সুন্দর মানে পালার উপযোগী ছাগলটার দরদাম কেমন কি রাখবেন?
জি, এটার দাম নেবো 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
জি ভাই।
ভাইজান ভিডিওর বলছে মাশাআল্লাহ সুন্দর গেরিংয়ের ছাগল,
জি ভাই। জি ভাইয়া, আবারও বিটলের কস মা ছাগল ভাই।
মা ছাগল।
জি, কস হলেও এটা কিন্তু খুব মানের ভাই, খুবই উন্নত।
জি, গ্রেডিংটা ভালো রয়েছে ইনশাআল্লাহ।
দেখেন কালারটা একবারে ডাব্বা কালারের মতো, একবারে বিটলের ভাই, অনেক সুন্দর কালার।
জি জি, একটা মেয়ে ছাগল বা মা ছাগল সুন্দর হওয়া কিন্তু অনেক জরুরি।
জি জি ভাইয়া।
যখন কালার বা প্রিন্ট হবে সেটা পেট থেকে কিন্তু প্রিন্টের বা কালার বাচ্চা আসে।
জি, আবার পাঠাও দেওয়া আছে এই কালারের ভাই, সাদা কালো ডাব্বা কালারের।
সেম কালার দেওয়া আছে না?
এটা গাব করানোর ভিডিও আছে ভাই।
প্রজনের ভিডিও আছে।
জি, কেউ চাইলে গাব করানোর ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রজনের বয়সকালটা কেমন কি চলছে?
এটা 1 মাস পার হয়ে গেছে, আপনি 6 থেকে 7 দিন।
6 থেকে 7 দিন।
জি জি
আচ্ছা আচ্ছা, তবে নন গ্যারান্টি। হ্যাঁ,
জি ভাইয়া, কিন্তু এই যে ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
প্রজনের ভিডিও থাকছে ইনশাআল্লাহ, মিলিয়ে নেবেন।
জি ভাইয়া, এটা প্রমাণস্বরূপ রেখে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, এ দাঁতটা কেমন কি ভাই?
জি জি, দেখাই দেবো ভাই।
কারণ দাঁতে বয়স নির্ণয় করা হয়।
এটার বয়স আছে 4 দাঁত ভাই।
দাঁতে 4টা, কম বয়সে কিন্তু।
জি, এবং জি রানিং ছাগল ভাই, এর আগে বাচ্চা দিছে।
হ্যাঁ, পূর্বে বাচ্চা দিয়েছে।
এই যে উলানগুলো শুকাই গেছে ভাই, এই যে এই দেখেন ক্লিয়ার আছে।
জি, শুকিয়ে গেলে কিন্তু ক্লিয়ার রয়েছে। হ্যাঁ সঠিক।
জি ক্লিয়ার। জি ভাই,
ভাই এটার দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
13,500।
জি ভাইয়া।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে দুধটা ছাগল নিয়ে এসলেন, দুধের মতো একবার ফ্রেশ সাদা, কোথাও কোনো মিসমার্ক নাই।
জি ভাই, একবারে ফ্রেশ সাদা ভাই। জি ভাই। জি জি, অন্য কোনো কালার নাই, ফ্রেশ একবারে সাদা ভাই।
এটা জাত কি ভাই?
এটা হচ্ছে যমুনাপাড়ের কস মা ছাগল ভাই।
জনপারে হামসা ক্রস।
জি জি, অনেক সুন্দর। দেখেন কালার, কান দেখেন একবারে গোলাপি ভাই, গোলাপির মতো কান।
জি জি, একবারে গোলাপি কিন্তু। হ্যাঁ, সাদা বডি, গোলাপি কান, সিংহ তো ভাই সাদা একবারে।
জি জি জি, এগুলো হচ্ছে জি ভাইয়া, সিংহ সাদা। এগুলো যারা শৌখিন তাদের জন্য ভাই, যে সাদা ছাগল পুষবো, সাদা বাচ্চা হবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, তাদের জন্য এই ছাগলগুলা।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই। এটা হাইট কেমন চলে বর্তমানে?
হাইট আছে 30 প্লাস ভাই।
30 প্লাসে আছে।
জি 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 ভাইয়া।
আপনি 30 ধরে নেন। হ্যাঁ, আর যেহেতু মা ছাগল আর বাচ্চা চাকা দিয়েছে।
জি, বয়সটা দেখাই দেবো, সমস্যা নেই।
জি,
এটা 0 দাঁত ভাই।
বলেন কি, যেহেতু একবার বাচ্চা দিয়েছে।
জি জি, এই দেখেন 0 দাঁত, কোনো এখনো দাঁত হয়নি। জি, অলরেডি একবার বাচ্চা কিন্তু দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, পোলান পালান দেখি আমরা।
এই দেখেন, এই দেখেন বান ক্লিয়ার, এই যে বান একবারে ক্লিয়ার ভাই।
সঠিক আছে, সকল তথ্য আমরা পরিষ্কারভাবে দেখা দেবো আপনাদের জন্য। হ্যাঁ
এটা কিন্তু আরো অনেক বড় হবে ভাই।
জি জি, জিরো দাঁতে বাচ্চা দিয়েছে একবার।
জি ভাইয়া,
আর এখন বর্তমানে কি গাব হয়েছে আর?
এটা গাব করানো আছে 25 থেকে 26 দিন হলো, 100% যমুনাপাড়ি পাঠা দেওয়া আছে।
25-26 দিন। আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাইয়া।
ছাগলটা সুন্দর।
জি, এটার দাম নেবো 14,500 টাকা ভাই।
ভাইয়ার দরদাম কেমন কি? 14,500।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
এটা বিকাশ খরচ, ক্যারিং কস্ট? ছাগলটা আমার কাছে ভালো লেগেছে, যদি কারো ভালো লাগে সংগ্রহ করতে পারেন।
জি জি ভাই।
শোন ভাই, ভিডিওর এই পর্যায়ে কি ছাগল ভাই?
জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস ভাই।
বিটল হরিয়ানা মিশ্রণ।
জি, সব কিছুই বিটলের আসছে, কিন্তু এই যে মাথার কাছে এখানে সোনালী বর্ণ রেক, এ কারণে আপনার হরিয়ানার পার্সেন্ট আছে কিছুটা।
রাইট রাইট রাইট। খাসি না পাটি? এটা মেয়ে ছাগল।
এটা মেয়ে ছাগল ভাই। জি,
মাসলা স্যা এবং দেহ বয়সটা ভালো।
অনেক সুন্দর, অনেক লম্বা ভাই।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইট আছে 29 থেকে 30।
29-30।
জি
আচ্ছা, আমরা 30 বলে দিলাম না, 29 ধরে নিলাম।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন কি গাব হয়েছে এটা?
জি, এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
এটা 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আমার প্রিয় ব্লাড লাইনে বিটল পাওয়া দেওয়া আছে না?
জি, আর এটা গাব হচ্ছে প্রথমবারের মতো ভাই।
এটা বয়স 0 দাঁত ভাই।
দাঁত অনেকে জিরো বোঝে না, জিরো দাঁত হচ্ছে দুধের দাঁত এটা। হ্যাঁ,
জি জি, এটার আপনার বয়স 9 মাসের মতো ভাই।
9 মাসের মতো।
জি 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 ভাইয়া।
প্রথমবারে গাভ হয়েছে, দীর্ঘদিন বাচ্চাতে পাওয়া যাবে। ভাই দরদাম কেমন কি আসে?
এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
13,500।
জি ভাই।
শোন ভাই, ভিডিওর পরে যে মাশাআল্লাহ বিশাল দেহ বড় ছাগল নিয়ে এসলেন,
জি ভাই। জি, এটা হচ্ছে হরিয়ানার ক্রস একটা মাছ আগি ভাই।
মা ছাগি, মেয়ে ছাগল হলে মোটামুটি অনেক সুন্দর,
জি জি, অনেক সুন্দর, অনেক লম্বা। দেখেন সে লম্বা কি কত লম্বা।
সেওটা লম্বা। জি, হাইটটা মানে কেমন হতে পারে?
হাইট আছে 31 থেকে 32।
31 থেকে 32।
জি ভাইয়া।
আর বাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চার দাঁতটা আমি দেখে দেবো ভাই।
দাঁতে বোঝা যাবে,
এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা, দুই বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কি গা হয়েছে এটা?
জি, দুইবার বাচ্চা দিছে। জি জি জি, এটা গাব করানো আছে 1 মাস 26 থেকে 27 দিনের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, কি পা আসলে ভাই?
এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে। আচ্ছা, যেহেতু মা ছাগল আমরা লম্বা দেখে নিব ইনশাল্লাহ।
জি, আমি বানটা দেখাই দেবো যে ক্লিয়ার আছে কিনা। এই যে উলানগুলো দেখেন শুকায় গেছে, এই দেখেন ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার আছে একবারে ভাই।
জি জি জি, শুকা গেলেও কিন্তু ক্লিয়ার রয়েছে। হ্যাঁ, এভাবে টানে টুনে দেখে নিতে হবে আপনাদের।
জি জি ভাই।
সুন্দর জিনিস ভাই।
জি, অনেক সুন্দর ভাই।
আচ্ছা ভাইয়া, দরদামটা কেমন কি রাখবেন?
এটার দাম নেবো 16,500 টাকা।
16,500।
জি ভাই।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাই। এটা খাসি ভাই।
খাসি,
জি জি, এটা বিটলের ক্রস একটা খাসি।
বিটলের ক্রস খাসি।
জি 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 জি, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, যেহেতু ক্রস বলছেন পার্সেন্ট ভালো রয়েছে ইনশাআল্লাহ। আর এটার আনুমানিক হাইটটা
এটা হাইট আছে 30 প্লাস ভাই।
30 প্লাস।
জি জি, বাচ্চাই ধরা ছিল, আমি দাঁতটা দেখাই দেবো।
এটা কি বাচ্চা ধরা যায় ভাই?
এটা আপনার 0 দাঁত ভাই, আপনার 8 থেকে 8.5 মাস বয়স।
দুধের দাঁত বয়স, লালন পালন করে মোটামুটি মাংসে খাসি হবে না ভাইরা ইনশাআল্লাহ?
জি জি জি, অনেক সুন্দর হবে। এখনই লম্বা কত দেখেন, আর হাইট কত দেখছেন, সে লম্বা কি, আর এখনই ডবল হাড্ডি।
জি জি, মানে একটা ছোট্ট তথ্য দিই, সেটা হচ্ছে যে খাসি কিনেন, পাঠি কিনেন, পাঠা কিনেন, সেও যদি বড় হয়, হাইট বেশি হয়, সেটা কিন্তু পর্যায়ক্রমে হেভি গোশত লাগে, খেয়াল রাখতে হবে।
জি জি জি, আর খাসি ছাগলগুলা অবশ্যই দানাদার খাবার দিতে হবে ভাই।
রাইট রাইট রাইট,
দানাদার খাবার দিলে ওগুলা খাসি হবে। মা ছাগলের দানাদার খাবার কম দিলেই চলে, কিন্তু খাসির ক্ষেত্রে দানাদার খাবার বেশি দিতে হবে।
অবশ্যই অবশ্যই। জি জি ভাইয়া, সুন্দর মানে একটা খাসি কম বয়সী, দরদাম কেমন কি আসে?
জি ভাই। জি, এটার দাম নেবো 18,500 টাকা।
18,500।
জি ভাই।
শোন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আনকমন গেটিং ছাগল নিয়েছিলেন একটি।
জি ভাই। জি জি, আনকমন একটা খাসি বাচ্চা ভাই।
এটা খাসি
জি জি, জিবলাতে তো একটা খাসি দেখেন, কোয়ালিটিটা দেখেন।
বলেন কি? এটা পাঠা হলে সে কাম হতো ভাই।
জি জি, পাঠা হলে অনেক সুন্দর হতো ভাই।
মানে কেন বললাম যে পাঠা কিন্তু চরম ডিমান্ড জিবলার।
জি জি ভাই, এটা যারা শখ করে পালবে তাদের জন্য এই খাসিটা ভাই।
হ্যাঁ, বাচ্চা, জি জি, ইনশাল্লাহ বেস্ট হবে।
যে জিবলা তো একটা খাসি পালবো তোতাপুরির মধ্যে, দেখতে সুন্দর লাগবে তাদের জন্য ভাই।
জি জি জি,
দেখেন জিবলাটা কত সুন্দর বের করে আছে।
পরিপূর্ণ বাইরে হওয়া।
জি, আর গলা কম্বলটা দেখেন অনেক সুন্দর।
ভাই এর বয়স কেমন চলে?
এটা বয়স আপনার 4.5 থেকে 5 মাস ভাই।
4.5 থেকে 5 মাস।
জি জি
লালন পালন করে ইনশাল্লাহ দেখানো জিনিস হবে।
জি জি, অনেক সুন্দর হবে ভাই।
অনেকে কিন্তু আমি দেখছি যে খাসি লালন পালন করে গোলা শিকল দেন, কেউ বা আবার ভালো ব্যান্ড দেন।
জি
তো এটা কিন্তু আমি মনে করি যে লালন পালন করলে সুন্দর একটা গেটিং এর জিনিস হবে।
জি ভাই, জিবলা তো খাসি তো আপনার সচরাচর পাওয়া যায় না, সবাই পাঠা রাখে, কিন্তু গৃহস্থ এটা খাসি করে দিছে ভাই।
জি জি জি, খাসি করে দিছে।
জি, শখ করে পালন করার জন্য।
ভাইয়া দরদাম কেমন কি আসতে পারে এটা?
এটার দাম নেবো 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো।
এটা বিকাশ খরচ কেমন করে দিবেন? সুমন ভাই, বিটলের পর যা কিনেছিলেন এটা?
জি ভাই, বিটলের কস একটা পাঠা বাচ্চা ভাই।
বিটলের ক্রস পাঠা বাচ্চা।
জি, কস হলেও খুবই উন্নত, দেখেন কালারটা দেখেন, পিছনে সাদা, আর মুখের অবস্থা দেখেন, মুখ কানের কালারটা দেখেন।
রাইট রাইট রাইট, খুব সুন্দর কালার।
জি অনেক সুন্দর, একবার বিটলের যে কালারটা ওইটাই ভাই, কিন্তু কসের।
জি জি, খাসি কিনেন পাটি কিনেন, কোয়ালিটি দেখতে হবে।
জি, আর নেজের অবস্থা দেখেন, দেখছেন কত লম্বা, মনে হচ্ছে 100 বিটল।
অনেক সুন্দর লেজ ভাই, খুব সুন্দর লাগছে দেখতে।
জি, এবং শিংগুলাও পিছনের দিকে ভাই।
শিং পেছনে না?
জি, এবং আম পাতা কান সব দিকে ইনশাল্লাহ আছে, কিন্তু কসের এটা।
বয়সটা কত বললেন ভাই এটা?
বয়স এটা 6 থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাস।
জি ভাইয়া।
এটাকে প্রজনন করতে মোটামুটি আরো 4-5 মাস নিয়ে লাগবে।
জি, 4 মাস সময় লাগবে ভাই, এর মধ্যে প্রজনন করাইতে পারবে।
তবে বাচ্চা তো গড়ে নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, অনেক সুন্দর হবে ভাই।
ক্রসের মধ্যে ভালো পার্সেন্ট।
জি,
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটা দাম নেব 13,500 টাকা ভাই।
ভাই বিটলের পর যা কি ছাগল এটা?
জি ভাই, আবারও বিটলের কস একটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি জি জি, এটাও অনেক সুন্দর, আপনার সাদার মাঝে আপনার ছাপা কালার সংমিশ্রণ, অনেক সুন্দর একটা কালার।
এটা কিন্তু সুন্দর গেডিং এর বাচ্চা, কালোর সাথে সংমিশ্রণ রয়েছে।
এই পাশের কালারটাও দেখে দিই, এই পাশে আপনার আরো ছাপা বেশি, এই যে সাদা কম।
আচ্ছা আচ্ছা, ও মানে প্রিন্ট বেশি পাশে না?
জি জি ভাই, জি অনেক সুন্দর ভাই।
ভালো লাগছে দেখতে ইনশাল্লাহ। বয়সটা আনুমানিক
বয়স এটা আপনার 5 থেকে 5.5 মাসের মধ্যেই।
5 থেকে 5.5 মাস।
জি ভাইয়া।
আর একটা বিষয় আপনি খেয়াল রাখবেন যে পাঠা কিনলে কিন্তু এই বয়সে কিনলে সুবিধা কি, যেটাকে আপনি ইচ্ছে মতো গড়ে নিতে পারবেন।
জি জি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এটা দরদাম কেমন কি
জি জি ভাই, এটা দাম নেব 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো।
বিকাশ খরচ ক্যারিং কস্ট?